তাহলে আপনারা দেখেন যে প্রতিটা শুক্রবারে প্রত্যেকটা মুসলমান মসজিদে নামাজ আদায় করার জন্য আসেন। তাহলে এই মসজিদগুলোকে আমরা সামাজিক কাজে কিভাবে ব্যবহার করতে পারি সেটার চিন্তা এখন পর্যন্ত আমি কোথাও দেখিনি, যে কারণে এই ভিডিওগুলো করা এবং এই বিষয়ে মানুষকে সচেতন করা, যে যাতে মানুষ বুঝতে পারে যে আসলে এই মসজিদগুলোকেও সামাজিক কাজে মানুষের কল্যাণে, এই যে আমরা যে মুসলমান, আমাদের ভবিষ্যৎ প্রজন্মের জন্য আমাদের করণীয় কি, এই বিষয়গুলো এই মসজিদ থেকে বার্তা নিয়ে মানুষ তার সন্তানদের, তার পরিবারের কল্যাণে কাজে লাগাতে পারবে। এই ধরনের বার্তাগুলো আমরা কিন্তু পাচ্ছি না। যে আজকে আমাদের সমাজ, আমাদের ছেলেমেয়েরা, আজকে ইয়ং জেনারেশন আজকে কি অবস্থায় আছে আমি বলবো না, সেটা আপনারা ভালোভাবে জানেন যে আজকে আমাদের ইয়ং জেনারেশনকে আমরা কিভাবে বাঁচাবো সেই বিষয়ে আজকে প্রত্যেকটি মা বাবা দিশেহারা। অথচ এই মসজিদগুলোকে প্রতি শুক্রবারে প্রত্যেক সন্তানেরই বাবারা এখানে আসেন এবং এখানে দেখেন আপনারা আশেপাশের এই প্রত্যেকটা মসজিদের এই স্থানীয় লোকজন, এখানে ম্যাক্সিমাম স্থানীয় লোকজন। তাহলে একটি স্থানীয় লোকজনদেরকে যদি এখান থেকে কোনো একটা বার্তা দেওয়া যায়, তাহলে সেই বার্তাটা যদি দেশের কল্যাণে, সমাজের কল্যাণে, পরিবারের কল্যাণে আসে, তাহলে সেই বার্তাগুলো দিতে হবে। এখন আমরা ওয়াজ করতেছি, বিভিন্ন ইয়ে করতেছি, ঠিক আছে, কিন্তু নূহ আলাইহিস সালাম কি করেছেন, ওই শোয়েব আলাইহিস সালাম কি করেছেন, এইসবগুলো আসলে শুনতে শুনতে এগুলো মানুষের মুখস্থ হয়ে গিয়েছে। এখন দিতে হবে যে আজকে আমার করণীয় কি, আগামীকালকে করণীয় কি, সেই বার্তাগুলো অনুযায়ী আমাদের এখন ওয়াজ নসিহত করতে হবে এবং আমাদের সন্তানদেরকে, আমাদের ভবিষ্যৎ প্রজন্মকে আমরা কিভাবে বাঁচাতে পারবো সেই বিষয়গুলো এখান থেকে বার্তা দিতে হবে। তাহলে এই যে প্রতি শুক্রবার আমরা এখানে আসতেছি, আমরা এখান থেকে একটা মেসেজ নিয়ে আমরা বাসায় গিয়ে সেই মেসেজটা বলতে পারবো, কিন্তু আমরা এখান থেকে কি মেসেজ নিয়ে যাচ্ছি? আমরা তো এখান থেকে কোনো মেসেজ পাচ্ছি না যে মেসেজটা আমি আমার বাসায় দিব, আমার সন্তানকে দিব। তো এই এই যে এই যে এই মসজিদগুলো, এই মসজিদগুলোকে সামাজিক কল্যাণে, সামাজিক কাজে কিভাবে কাজে লাগানো যায়, আপনারা বিজ্ঞ, অভিজ্ঞ, জ্ঞানী, গুণী আপনারা চিন্তা করেন। আমাদের হয়তো ভুল হতে পারে, যদি ভুল হয়ে থাকে আপনাদের কাছে ক্ষমা প্রার্থী। তবে এইগুলো বলছি এই কারণে যে আজকে যুব সমাজ আমাদের চোখের সামনে আমরা দেখতে পাচ্ছি যে আজকে যুব সমাজ হতাশাগ্রস্ত। আমার এই ভিডিও সামনে দিয়ে একটা যুবক গিয়েছিল, আমি নাম বলবো না, সে আমার এই এলাকার ছেলে, তার জন্য আমার চোখের পানি আসে মাঝে মধ্যে, কিন্তু আমার কিছু করণীয় নাই। তার ভিডিও করতে চেয়েছি, কিন্তু সে আমার ভিডিও সামনে দিয়ে আজকে চলে গিয়েছে। আপনারা হয়তো এই ভিডিওটা লক্ষ্য করবেন। অনেক শিক্ষিত ছেলে এবং সে শিক্ষিত ছেলে শিক্ষিত ছেলে সে এবং ইয়ং ছেলে, আজকে বহুদিন থেকে সে এইভাবে পাগল ভেসে সে চলতেছে এই এলাকার মধ্যে, অথচ একটি মানুষ আমি দেখিনি যে তার বিষয়ে কোনো চিন্তা ভাবনা করেছে অথবা তাকে কোনো সংশোধনের জন্য কোনো উদ্যোগ নিয়েছে। তাহলে কি আমরা সমাজ ব্যবস্থা, আমাদের কি সমাজ ব্যবস্থা, আমরা কিসের আমাদের সমাজ ব্যবস্থা? আমরা সমাজ ব্যবস্থায় যদি পরিবর্তন করতে না পারি, আমাদের সন্তানকে যদি আমরা বাঁচাতে না পারি, আমাদের এলাকার ছেলেদেরকে যদি আমরা বাঁচাতে না পারি, তো আমরা কিসের সমাজ ব্যবস্থা, আমাদের আমরা কিসের এত গর্ব করব, কিসের এত আমরা অহংকার করব? তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। এবং আপনাদেরকে আরো দেখানোর চেষ্টা করতেছি যে এই যে মসজিদগুলোর সামনে, প্রত্যেকটা মসজিদের সামনে আপনারা এই দৃশ্যটা দেখতে পাবেন। এই দৃশ্যটা খুবই দুঃখজনক এবং এটা বেদনাদায়ক। এদের জন্য কি করণীয় সেই বিষয়ে আপনারা ভাবুন। দেখুন এখানে আপনারা লক্ষ্য করেন যে এখানে এই যে লোকগুলো বসে আছে, আপনারা দেখেন কোনো একটা লোক এদের কাছে আসে কিনা, আপনারা দেখেন এখানে লক্ষ্য করেন যে আপনারা, আপনাদের আমি দেখাচ্ছি কিছুক্ষণ, দেখেন লোকগুলো এদেরকে কেউ দেখছে কিনা। দেখেন একটা লোক দেখার আছে এদেরকে, ওই যে দেখেন, ওই যে ওখানে দেখেন আরো লোক আছে, আরো আছে দেখেন। এই যে বয়স্ক লোকগুলো দেখেন, এদের জন্য কি আমাদের কিছু করণীয় নাই? আপনাদের কাছে প্রশ্ন যে এই লোকগুলোর জন্য আমাদের করণীয় কি, আমাদের করণীয় কি? আপনাদের কাছে আমার প্রশ্ন। দেখেন এখানে আরো অনেক লোকজন আছে, দেখেন প্রত্যেকটা মসজিদের সামনে আপনারা এরকম চিত্র দেখতে পারবেন। এই লোকগুলোর জন্য কি আপনাদের চোখে মায়া হয় না? এই লোকগুলোর জন্য কি আপনাদের দয়া হয় না? আপনারা দেখেন এই যে এই লোকগুলো দেখেন, আপনাদের দেখাচ্ছি, এই যে একজন মহিলা দেখেন, আপনি দেখলে কি আপনার চোখে পানি আসবে না ওনার জন্য? দেখেন এই যে উনি এখানে বসে আছে, দেখেন এই যে বাবা করতেছে, দেখেন দেখেন দেখেন। তাহলে এই যে লোকগুলো রাস্তায় রাস্তায় বসে আছে, এইগুলো রাস্তায় রাস্তায় বসে আছে, এই যে দেখেন, এদের কে খবর নেবে? এদের খবর নেবে কে বলেন আপনি আমাকে? এদের খবর নেবে কে? এদের কেউ খবর নেবে? নেবে না। তাহলে এদের যদি খবর নেওয়া না হয়, যে এখানে দেখেন, এখানে দেখেন, এই যে দেখেন অবস্থা দেখেন,
এই তুই ভাঙাচোরা দিছিস।
এদের জন্য কি আপনাদের মায়া দেওয়া কিছু হয় না? এই যে রাস্তায় রাস্তায় পড়ে আছে, এই যে এই সন্তানটা রাস্তায় পড়ে আছে, এদের জন্য আপনাদের কি মায়া হয় না? তাহলে এখানে দেখেন, এই যে দেখেন ওনার বয়স কত দেখেন, এই যে দেখেন ওনার বয়স কত দেখেন, আরো আছে সামনে, আরো লোক আছে, ওই যে আরো বসে আছে দেখেন, ওই যে দেখেন ওখানে আরো আছে, কত দেখাবো আমি, কত বলবো, দেখেন ওই যে দেখেন রাস্তার অবস্থা দেখেন। এই হলো আমাদের উন্নয়ন। এই।